4 লাখ।
যেখানে থাকেন না কেন আমাদের হাটের 6 নাম্বার রোডে চলে যান। 6 নাম্বার রোডের লাইনগুলো ঠিক করতে হবে।
আমরা যে মুখ যাইতে দেখব।
গলা জড়াইয়ে শুয়ে আছে তো ভিডিও। কি এক আতালের দুইটা সাইনবোর্ডে এবার মেইন রাস্তায় গরু লেগে গেছে। বন্ধুরা, kazi vlogs-এর মাধ্যমে আপনারা দেখতেছেন সাইনবোর্ড হাট, বিশাল বড় গরুর হাট এখানে। ও ভাই, কত নিল? 155। কোনটা? লালটা? চাইছে কতটা?
ওটা 150।
কত চাইলে মামা? 2 লাখ 20। মাশাল্লাহ। দেশি নাই, দেশি নাই। এই তো, এগুলো তো, এই যে কালোটাই তো ক্রস। কত চাইছো? 2 লাখ 40। আবার বলে কত লাগছে মামা? 156। দেখো, আর এইটা 2 লাখ 40 চাই বই আছে কাকায়। আগুন দাম চাই, আগুন।
তুই আমার কাছে দে, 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 দে। বিয়ের সাথে কষ্ট কারো। তুমি লয়ে যাও।
ছাগল তো বিশাল বড় হাট বইছে সাইনবোর্ডে ছাগলের। এটা ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছে বলো।
কত চাইছো?
300।
300। মা কয় কি? এ তাল কত করিয়া? 10 টাকা। অন্য জায়গায় আছে 5 টাকা। 110 টাকা। খাইছো মিষ্টি?
খাই না রে বেটা।
হ্যাঁ,
কথা ভুল করবেন না। গরু পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু বিক্রি কাউন্টারের সামনে গরু নিয়ে আসবেন।
গরু লইয়া কাউন্টারে যাইতে কইছে, বুঝছো? যাতে হাসিলের টাকা কম দিতে না পারে।
আকাম করতো
চাড়ি মারতাছে।
আমরা একটা মারবো এখন।
এইটা চাইছে কত? হ্যাঁ? বামে যা, বামে যা। বোঝো নাই? এ মামা, এ এইটা কত? সাদাটা কত চাইছো?
মামা আমার মামা 115।
100।
15।
এইটা কত? এই ছোটটা দাঁত ভাঙছে? কত চাইছো মামা? কত চাইছো? হ্যাঁ, তো 2500 টাকা কেজি পড়বে। 2500 টাকা।
আদম কোথাও আকত মতো করে লাভ নাই। দাম কত শুনবা কত
কোনটা ফিরছি দেখো কোনটা? বাবা, ওটার চেয়ে বড় এইটা।
দায়িত্ব আপনারা পালন করেন। আপনাদের পাওয়া যাচ্ছে না, আমাদের লোক ওইখানে গিয়ে আপনাদের।
তো আমরা kazi vlogs নিয়ে সাইনবোর্ড থেকে বাসা থেকে নেমে আমরা ভিডিও করলাম মেইন রাস্তায়, ভিতরের গলির মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাইলাম। ভিতরে পর্যন্ত আমরা তো গেলাম না, কারণ ওদিকে গরু অনেক বেশি, কাদা পানি। মামা এটা চাইছে কত কালাটা?
কোনটা ভাই?
এই যে এইটা মাথারটা। হ্যাঁ,
এটা ভাই 700 1,42,000।
1,42,000। 4 লাখ।
যেখানে থাকেন না কেন আমাদের হাটের 6 নাম্বার রোডে চলে যান।
6 নম্বর রোডের লাইটগুলো ঠিক করতে হবে।
কিচ্ছু করবো না।
ইলেকট্রিশিয়ানদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যেখানে থাকেন না কেন আমাদের হাটে 6 নম্বর রোডে চলে যান, সেখানে লাইটগুলো চলছে না।
না, আপনার ছটকা ধরবেন, একটা ছটকা ধরবেন, আমরা পড়ে যাবো। আমরা যে গাঁয়ের মুখ যাইতে দেখবেন।
আমাদের হাটের 1 নাম্বার রোডের ট্যাক্সি চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের।
4 লাখ।
আমরা কিনে নিয়েছি জামালপুর, দূরের থেকে আইছি, কিনে নিয়েছি।
কই বাড়ি কই? জামালপুর।
আমাকে বাড়ির সামনে হাট
জামালপুরের ছাগল তো আর না,
এটা আমাদের এলাকার ছাগল,
তোমার এলাকার ছাগল।
এই মালটা আমার নিজের।
আচ্ছা।